তরুণ প্রতিভাদের বিকাশে এক নতুন দিগন্ত। উত্তর জেলাতে আয়োজন করা হয়েছে যুব উৎসব এবং সে সঙ্গে বিজ্ঞান মেলা দু হাজার পঁচিশ। কার্যত উত্তর tripura জেলার ধর্মনগরে আজ অনুষ্ঠিত হয়েছে উত্তর জেলা স্তরের যুব উৎসব ও বিজ্ঞান মেলা। ধর্মনগরে বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে আয়োজিত এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করে উত্তর জেলা যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর। সকালে প্রায় দশটা বেজে ত্রিশ মিনিটে উদ্বোধন হয় এবং দিনব্যাপী অনুষ্ঠানের উদ্বোধন করেন উত্তর tripura জেলার পরিষদের সভাধিপতি অর্পণা নাথ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন tripura বিধানসভার বিধায়ক যাদবলাল নাথ। বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন ভবতোষ দাস। এছাড়াও সহকারী সভাধিপতি উত্তর tripura জেলা পরিষদ টিঙ্কু শর্মা সহ আরো অন্যান্যরা। এই প্রসঙ্গে কি জানিয়েছেন যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, শুনুন।
আমরা আজ ধর্মনগরে উত্তর tripura জেলা ভিত্তিক যুব উৎসবে সামিল হয়েছি। প্রতি বছর ন্যায় এবারও সেই অনুষ্ঠান হচ্ছে। এখান থেকে অনেকগুলো ক্যাটাগরিতে সিলেকশন হবে এবং পরবর্তীতে রাজ্যভিত্তিক কম্পিটিশন হবে, সেখান থেকে জাতীয় স্তরে টিম যাবে। আমরা আশাবাদী আমাদের উত্তর জেলার থেকে ভালো টিম বেরোবে এবং যারা আমাদের রাজ্যভিত্তিক কম্পিটিশনে তারা উত্তীর্ণ হবে এবং জাতীয় স্তরে যে টুর্নামেন্ট হবে সেখানেও যাবে, কোনো না কোনো তারা স্থান অর্জন করবে। আমাদের এটা সাংস্কৃতিক শহর কৈলা কৈলাসহর এবং নর্থ, অবিভক্ত নর্থ, এই এখানে অনেক ভালো ভালো প্রতিভাবান আর্টিস্টরা রয়েছে, তো সেখান থেকে বেরোবে, ভালো ছেলেমেয়েরা যাবে এবং জাতীয় স্তরে গিয়েও সুনাম অর্জন করবে।
অবশ্য অনুষ্ঠানে বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা, ক্রীড়া প্রতিযোগিতা, বিজ্ঞান ভিত্তিক প্রতিযোগিতা এবং বিজ্ঞান প্রদর্শনী দর্শনার্থীদের মন কেড়েছে। অংশগ্রহণকারী শিক্ষার্থী ও যুব সম্প্রদায় আগ্রহ ও উৎসাহ এদিন প্রাণবন্ত করে তোলে। লক্ষ্য হচ্ছে যে ভবিষ্যৎ প্রজন্মকে বিজ্ঞান মনস্ক, সৃষ্টিশীল ও সামাজিক দায়িত্ব সামাজিকভাবে দায়িত্বশীল করে গড়ে তোলা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।